চব্বিশে নভেম্বর দু হাজার তেইশ, উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলার মধ্যে স্থিত মুরামডিহি গ্রাম। পাশেই ছিল একটা জঙ্গল। সেদিন সকালে বাইশ তেইশ বছরের গুড্ডু জঙ্গলের পাশে রাস্তা দিয়ে শহরের দিকে যাচ্ছিল। রাস্তায় হঠাৎই তার চোখে পড়ে একটি তেঁতুল গাছে খানিকটা রক্ত লেগে আছে। সে মনে করে জন্তু জানোয়ারের রক্ত, কারণ পাশেই তো জঙ্গল। কিন্তু সে যখন পাশ কাটিয়ে চলে যায়, সে দেখে তেঁতুল গাছের পাশের মাটিটা যেন উস্কো খুস্কো, যেন কিছুক্ষণ আগেই সেখানে গর্ত খোঁড়া হয়েছিল। এরপর তার নজরে আসে মানুষের হাতের দুটো আঙুল, যেটা সেই উস্কো খুস্কো মাটির মধ্যে থেকে বেরিয়ে আছে। গুড্ডু ভয় পেয়ে যায়। সে দৌড়ে গ্রাম থেকে লোক জড়ো করে নিয়ে আসে। কিছুক্ষণের মধ্যে পুরো গ্রাম জড়ো হয়ে যায়। গ্রামের লোকেরা পুলিশকে খবর দেয়। রায়ঘর থানায় খবর যাওয়া মাত্রই তারা টিম নিয়ে পৌঁছে যায় ঘটনাস্থলে। ঘটনাস্থল পরিদর্শন করার পর তারা সেই গর্তটা আবারও খোঁড়ে আর উঠে আসে একটা মেয়ের লাশ, তাও আবার একত্রিশ টুকরো করা। এখন প্রশ্ন ওঠে, এই মেয়েটি কে, কী তার পরিচয়, আর কেনই বা তার লাশ একত্রিশ টুকরোই পাওয়া গেল? সমস্তটা জানবো এই ভিডিওতে। তো চলুন শুরু থেকে শুরু করা যাক দেশ দুনিয়ার রহস্যময় অপরাধের গল্পগুলো। উড়িষ্যার কোরাপুট জেলার বাগবেদা গ্রামে বাস করত একুশ বছরের তিলাবতী গোন্ড। বাবা লুডুরাম গোন্ড, ভাই কেশনাথ গোন্ড ও তার মা। লুডুরাম গোন্ডের পরিবার ছিল নিম্ন মধ্যবিত্ত। তাদের আয় কম হলেও তারা বেশ সুখেই ছিল। লুডুরামের মেয়ে তিলাবতী গোন্ড টেলারিংয়ের কাজ করত। বাইশে নভেম্বর দু হাজার তেইশ সন্ধে প্রায় পাঁচটার সময় গ্রামের সব লোক কাজ থেকে বাড়ি ফিরছিল। লুডুরামও বাড়ি আসে। সে দেখে তার স্ত্রী মাথায় হাত দিয়ে বসে রয়েছে। লুডুরাম তার স্ত্রীকে জিজ্ঞাসা করে, কি হয়েছে, ভরা সন্ধ্যায় মাথায় হাত দিয়ে বসে রয়েছে কেন? তখন তার স্ত্রী তাকে জানায়, তিলাবতী সকাল দশটার সময় বাজারে যাচ্ছি বলে বেরিয়েছিল, কিন্তু এখনও বাড়ি ফেরেনি। যেটা শুনে লুডুরামও ভয় পেয়ে যায়। লুডুরাম তার স্ত্রীকে বলে, তিলাবতীর ভাইকে পাঠাওনি তাকে খুঁজতে? তার স্ত্রী জানায়, কেশনাথ সারাদিন তাকেই খুঁজছে, আর আমিও পুরো গ্রাম খুঁজেছি, কিন্তু তিলাবতীকে কোথাও খুঁজে পাইনি। এই কথা শুনে লুডুরামও তড়িঘড়ি তিলাবতীকে খুঁজতে বেরিয়ে পড়ে। লুডুরাম প্রথমে তিলাবতীর বন্ধু সুপ্রিয়ার বাড়িতে যায়। তাকে জিজ্ঞাসা করে তিলাবতী তার কাছে এসেছিল কিনা, কিন্তু সুপ্রিয়া জানায় তিলাবতী তার কাছে যায়নি। সারা রাত খোঁজাখুঁজির পরও যখন তিলাবতীকে খুঁজে পাওয়া যায়নি, তখন তেইশে নভেম্বর দু হাজার তেইশ লুডুরাম গ্রামের কিছু সম্ভ্রান্ত লোককে নিয়ে নিকটবর্তী থানায় একটা মিসিং রিপোর্ট লেখায়। পুলিশও রিপোর্ট লেখানোর পর তদন্ত শুরু করে দেয়, কিন্তু কোথাও থেকে কোনো ক্লু তাদের হাতে আসেনি। তারা তদন্ত চালিয়ে যাচ্ছিল। বেলা গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা পার হয়ে রাত চলে আসে চব্বিশে নভেম্বর দু হাজার তেইশ।
সকাল আটটার দিকে রায়ঘর পুলিশ স্টেশনে একটা ফোন আসে। মুরামডিহি গ্রামের পাশের জঙ্গলে মানুষের হাতের দুটো আঙুল দেখা গেছে বলে খবর আসে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, ডগ স্কোয়াডও পৌঁছে যায় সেখানে। ঘটনাস্থল পরিদর্শন করার পর পুলিশ সেই জায়গাটা আবারও খোঁড়ে আর বেরিয়ে আসে একটা মেয়ের একত্রিশ টুকরোয় কাটা লাশ। এরপর পুলিশ লাশটাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। রায়গড় পুলিশ জানতো না লাশটা কার, তাই তারা আশেপাশের সমস্ত থানায় খবর নেয় যে বিগত কয়েকদিনে কোনো মেয়ের মিসিং রিপোর্ট হয়েছে কিনা। তারা জানতে পারে বাগবেদা গ্রামের নিকটবর্তী থানায় লুডুরাম নামে এক ব্যক্তি একটি মিসিং রিপোর্ট করেছে, তার মেয়ে তিলাবতীকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে। এরপর রায়গড় পুলিশ লুডুরাম ও তার পরিবারকে ডাকে লাশটাকে শনাক্ত করার জন্য। লুডুরাম একত্রিশ টুকরো করা লাশের মুখটা দেখে চিনতে পেরে যায় সে তারই মেয়ে তিলাবতী গন্ড। সে কান্নায় ভেঙে পড়ে। সকালে যার মুখ দেখে সে কাজে বেরিয়েছিল, দুদিন পর তার কাটা মুখ দেখতে হচ্ছে তাকে। লাশটা তো শনাক্ত করা হয়েছিল, এবার প্রশ্ন হলো তিলাবতীকে খুনটা করলো কে? তার শরীরটাকে একত্রিশ টুকরো করা হয়েছে, আর কারা করেছে, তাদের মোটিভই বা কী ছিল? এরপর পুলিশ তিলাবতীর লাশটাকে পোস্টমর্টমের জন্য পাঠায়, তারপর তদন্ত শুরু করে। পুলিশ প্রথমে লডুরামকে প্রশ্ন করে তাদের সাথে কারো কোনো ঝামেলা হয়েছে কিনা বা কোনো ঝগড়া ছিল কিনা। লডুরাম জানায় কারোর সাথে তাদের কোনো ঝামেলা ঝগড়া ছিল না। পুলিশ লুডুরামকে এও প্রশ্ন করে তিলাবতীর কোনো বয়ফ্রেন্ড আছে কি বা সে কাউকে ভালোবাসত কি? সে বিষয়েও পরিষ্কার মানা করে দেয় তার পরিবার, কারণ তারা জানতই না তিলাবতীর কোনো বয়ফ্রেন্ড ছিল বলে। এরপর পুলিশ তাদের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছিল, গ্রামের লোকেদেরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল, তদন্ত চলছিল, কিন্তু হত্যার কোনো কুল কিনারা পাওয়া যাচ্ছিল না। এদিকে তিলাবতীর বন্ধু সুপ্রিয়া খবর পাওয়া মাত্র বান্ধবীর বাড়িতে ছুটে আসে। সুপ্রিয়া যখন জানতে পারে পুলিশ লুডুরামকে তিলাবতীর বয়ফ্রেন্ডের ব্যাপারে প্রশ্ন করেছে, তখন সুপ্রিয়া লুডুরামকে জানায় তিলাবতী একজনকে ভালোবাসত, সে এই কাজ করেনি তো। একথা শোনা মাত্রই তিলাবতীর বাবা অবাক হয়ে যায়, মেয়ের একটা বয়ফ্রেন্ড ছিল আর তারা সেটা জানতই না। এরপর লুডুরামও সুপ্রিয়াকে নিয়ে দ্রুত পুলিশের কাছে পৌঁছে যায় আর তিলাবতীর বয়ফ্রেন্ডের ব্যাপারে সব খুলে বলে পুলিশদেরকে। এবার পুলিশও সুপ্রিয়ার মুখ থেকে তিলাবতীর বয়ফ্রেন্ডের ব্যাপারে ডিটেলস নিয়ে পৌঁছে যায় তার বাড়িতে, যেটা ছিল মুরামডিহি গ্রামেই। যেখানে তিলাবতীর লাশটা পাওয়া গেছিল সেখান থেকে খানিকটা দূরে, মানে জঙ্গলটা শুরু হওয়ার কিছুটা আগেই ছিল তার বাড়ি। পুলিশ সেখান থেকেই গ্রেপ্তার করে তিলাবতীর বয়ফ্রেন্ড চন্দ্রা রাউতকে। তারপর ইনভেস্টিগেশনে উঠে আসে আসল সত্য কাহিনীটা। আসলে চন্দ্রা রাউত ও তিলাবতী গন্ড বিগত দু বছর ধরে একটা রিলেশনে ছিল। বছর দুয়েক আগে তিলাবতী যখন টেলারিংয়ের কাজ শিখছিল, তখন একদিন চন্দ্রা রাউতের সাথে তার বাস স্ট্যান্ডে দেখা হয়েছিল। তিলাবতী বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিল বাসের জন্য, আর চন্দ্রা রাউত সেখানে আসে বাস ধরার জন্য। সেখানেই তাদের দেখা হয়। চন্দ্রা রাউত প্রথমে তিলাবতীর সাথে কথা বলে, তারপর মোবাইল নম্বর শেয়ারিং ও ধীরে ধীরে তাদের মধ্যে প্রেম শুরু হয়।
তারপর একসাথে ঘুরতে যাওয়া, মুভি দেখা সব কিছুই করতো তারা। এই একসাথে ঘুরতে যাওয়া, সময় কাটানো, মুভি দেখা, এর মধ্যেই তিলাবতী বুঝতে পারে চন্দ্রা তার সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছে। কিন্তু বলে না, প্রেম অন্ধ হয়। তাই তিলাবতীও মনে করেছিল চন্দ্রা তাকে বিয়ে করবে, তাই সেও তাকে আর আটকাতো না, সে চন্দ্রাকে ঘনিষ্ঠ হতে দিত। এমন অনেক ঘনিষ্ঠ সময়ও তারা কাটিয়েছিল। এইভাবে বেশ চলছিল। সমস্যা তখনই হয় যখন তিলাবতী জানতে পারে চন্দ্রার একটা বউ ও দুটো বাচ্চা আছে। আসলে একদিন তিলাবতী তার বান্ধবী সুপ্রিয়াকে তার বয়ফ্রেন্ডের সম্পর্কে গল্প করে। আপনারা নিশ্চয়ই জানবেন, বাবা মায়ের কাছে নিজের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের কথা বলার থেকে বন্ধু বান্ধবীদের কাছে বলাটা কতটা সহজ। তাই তিলাবতীর বান্ধবী সুপ্রিয়া যখন জানতে পারে তিলাবতীর রিলেশান, তখন সে তাকে বলে, চন্দ্রা রাউতের তো একটা বউ আছে আর দুটো বাচ্চা আছে, তুই জানিস না? এই কথা শুনে তিলাবতীও চমকে যায়। সে সুপ্রিয়াকে প্রশ্ন করে, তুই কিভাবে জানলি? সুপ্রিয়া জানায়, ওই গ্রামে আমার এক আত্মীয়ের বাড়ি, আমার আত্মীয়ের পরিচিত ওরা, ওরা আসতো তাদের বাড়িতে, আমি সেখানেই দেখেছি। এটা জানার পর তিলাবতী কী করবে না করবে বুঝতে পারছিল না। সে তড়িঘড়ি করে সুপ্রিয়ার কাছ থেকে বাড়ি ফিরে আসে আর মায়ের কাছে বাজারে যাচ্ছি বলে বেরোয় আর সোজা চন্দ্রা রাউতের বাড়িতে মুরামডিহি পৌঁছে যায়। তিলাবতী নিজের চোখে দেখতে চেয়েছিল সুপ্রিয়া সত্যি বলছে কিনা। তারপর সে যখন চন্দ্রার বাড়িতে গিয়ে নিজের চোখে সমস্তটা দেখে, তার তো পায়ের তলার মাটি সরে গেছিল। এরপর শুরু হয় তিলাবতী ও চন্দ্রা রাউতের মধ্যে প্রশ্ন উত্তরের পর্ব। তিলাবতী চন্দ্রাকে প্রশ্ন করে, আমরা যে ঘনিষ্ঠ মুহূর্তগুলো কাটিয়েছি তার কি হবে? তোমার একটা স্ত্রী ও দুটো বাচ্চা আছে, সেটা আগে বলনি কেন? তোমাকে আমায় বিয়ে করতেই হবে। এই নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। তিলাবতী চন্দ্রাকে বিয়ে করার জন্য জোর করতে থাকে। ঠিক সেই মুহূর্তে চন্দ্রা রাউতের স্ত্রী সিয়াও সেখানে পৌঁছে যায়। সে এই বিষয়ে কিছুই জানতো না। এই রিলেশনের কথাটা জানার পর সিয়াও তার বাচ্চাদের ভবিষ্যতের কথা চিন্তা করে তিলাবতীর সাথে ঝামেলা শুরু করে দেয়। তারপর চন্দ্রা ও সিয়া ঠিক করে তিলাবতীকে রাস্তা থেকে সরিয়ে দেবে। এবার দুজন মিলে তিলাবতীকে মারধর করতে শুরু করে আর সেই মারধরের ফলেই তিলাবতীর মৃত্যু হয়। এরপর তারা লাশটাকে লোকানোর জন্য তিলাবতীর দেহটাকে একত্রিশ টুকরোই কেটে ফেলে মাংস কাটা ছুরি দিয়ে আর পলিথিনে করে ভরে মুরামডিহির জঙ্গলে পুঁতে দিয়ে আসে সেই দিন রাত্রিবেলা। বডিটাকে তাড়াতাড়ি গলিয়ে ফেলার জন্য তারা নুনও মাখিয়েছিল তিলাবতীর কাটা বডি পার্টসগুলোকে। এমনকি তারা তিলাবতীর জামা কাপড়গুলো জ্বালিয়ে দিয়েছিল। এরপর তারা ভেবেছিল তারা আর ধরা পড়বে না, কিন্তু বলে না, যত বড়ই অপরাধী হোক না কেন আর সে যতই চালাক হোক না কেন, ঠিক ধরা পড়বে একদিন না একদিন। জঙ্গলের জন্তু জানোয়ার রাতে সেই জায়গায় আবার গর্ত খোঁড়ার ফলে দুটো আঙুল বেরিয়ে আসে। তারপর যা ঘটলো আপনাদের তো আগেই বললাম। এই পুরো সত্যটি নিজে মুখে স্বীকার করেছে চন্দ্রা রাউত ও তার স্ত্রী। পুলিশ চন্দ্রা রাউতের স্ত্রী সিয়াকে গ্রেপ্তার করেছে আর দুজনকেই জেল কাস্টাডিতে পাঠিয়েছে। বর্তমানে তাদের বিচার চলছে। তিলাবতীর বাবা মাও বিচারের জন্য অপেক্ষায় রয়েছে।
তো ফ্রেন্ডস, প্রেম ভালোবাসা করা কি অপরাধ? তিলাবতী কি অপরাধ করেছিল? সে কি জানতো চন্দ্রার সংসার আছে? তাহলে কি সে প্রেমে পড়তো? আর এই নৃশংস হত্যা করার জন্য চন্দ্রা ও সিয়াকে কী শাস্তি দেওয়া উচিত? অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।